আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ি কিংবা বিভিন্ন রেস্তোরাঁয় পোলাও কিংবা বিরিয়ানির খাবারের শুরুতেই যে চিকেন টিকিয়া বা চিকেন কাবাবটা দিয়ে থাকে, এটা কিন্তু আমাদের সবারই ভীষণ পছন্দ। বাচ্চা কিংবা বড় সবাই পছন্দ করে। এটা ছোট বড় দাওয়াতে কিংবা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায়ও এটা তৈরি করে রাখলে যখন তখন ভেজে খেয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই শামি কাবাবের রেসিপিটি। প্রথমেই আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি বোনলেস, আর তার সাথে নিয়েছি ছোলার ডাল 200 গ্রাম। আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে বুটের ডালও নিতে পারেন, তবে বুটের ডালের একটা আলাদা স্মেল আছে। ভালো টেস্টের জন্য চেষ্টা করবেন ছোলার ডালটা নেওয়ার জন্য। এর সাথে দিয়েছি আমি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে, আর দিয়েছি আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দিয়েছি 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, আর কালারের জন্য দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়া, আর 1 চা চামচ লবণ স্বাদ মতন দিবেন। আর ঝালের জন্য আমি এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব, গোটা মশলা। তার মধ্যে রয়েছে 5-6টার মতন লং, সামান্য 1 চিমটি শাহি জিরা, সামান্য জয়ফল, জয়ত্রী, 5-6টার মতন সবুজ এলাচ, একটা কালো এলাচ বা বড় এলাচ, আর 3 টুকরো দারচিনি, 2টো তেজপাতা। এই মশলাগুলো দিলে খুব ভালো একটা শাহি ফ্লেভার আসবে। তবে জয়ত্রী জয়ফল না থাকলে না দিলেও চলবে। তো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি গোটাই ব্যবহার করছি। আর এখানে আমি সেদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা চেষ্টা করবেন এমনভাবে দেওয়ার যাতে মাংস এবং ডালটা পানির নিচে থাকে। আর যদি প্রেশার কুকারে করে থাকেন তাহলে পানিটা খুবই কম বুঝে দিবেন, যাতে রান্নার শেষে পানিটা শুকিয়ে আসে, মানে বেশি পানি না থেকে যায়। তো আমি এখন এটা চুলায় বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে 30 মিনিটের মতন এটাকে সেদ্ধ করে নিব। এর ফাঁকে আমি দুইবারের মতন ঢাকনাটা উঠিয়ে নিয়ে দিয়েছিলাম। আর যখন পানিটা এরকম কমে আসবে, একটু ঝোল ঝোল থাকবে, সেই পর্যায়ে আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম ওগুলো এখন তুলে ফেলবো এবং চুলার ফ্লেমটা বাড়িয়ে আমি পানিটা টানিয়ে নিব, বেশ গা মাখা মাখা শুকিয়ে নিব। দেখে হয়তো বুঝতে পারছেন। এই যে এরকম হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। আর হচ্ছে এখানে একটা কথা বলি, আমি গোটা মশলা কিন্তু ফেলে দেইনি। আমি গোটা মশলা ভেতর থেকে তেজপাতাটা বাদ দিয়ে বাকি মশলাগুলো আমি বেটে আবার ব্যবহার করেছি। আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আবার চাইলে আমার মতন ব্যবহার করতে পারেন, তবে দিলে এর মশলার ঘ্রাণটা ভালো থাকে। চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা পর্যায়ে এলে আমি এরকম একটা মেশার বা ডাল ঘুটনি যেটাই থাকে আপনার বাসায় সেটা দিয়েই করে নেবেন। আর দেখে তো বুঝতে পারছেন আমি কীভাবে করছি। এভাবে আমি ঠিক 7 থেকে 8 মিনিট এভাবে পিষে নিয়েছি। চাইলে কাজটা আপনারা শিলপাটাও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করলে যে একটা সাবা ভাব বা মাংসের একটা কিমা ভাব থাকে, এটা কিন্তু হবে না।
এরকম হলে কিন্তু কাবাবটা খেতে বেশি ভালো লাগে। যে দেখে আমার হাতে হয়তো বুঝতে পারছেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ পুদিনা পাতা কুচি ব্যবহার করেছি। আর 2টা লেবু, আমার লেবুটা ছোট ছিল যে কারণে আমি 2টা স্লাইস দিয়েছি, লেবু বড় হলে একটা স্লাইসে যথেষ্ট। লেবু রসটা আমি চিপে দিব। আর 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ আমি দিয়েছি চিনি, আর হাফ চা চামচ তারও কম আমি দিয়েছি ফ্রেশ গোলমরিচ গুঁড়া। আর দিয়েছি আমি সামান্য টেস্টিং সল্ট, এটা একদমই অপশনাল, সামান্য পরিমাণে দিয়েছি, না চাইলে না দিতে পারেন। আর এখন আমি এখানে দিব ব্রেড ক্রাম, এটা বাইন্ডিংয়ের জন্য। ব্রেড ক্রাম বলতে এটা আমি এখানে আপনার চাইলে পাউরুটিটাও একটু পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন। আমার কাছে ব্রেড ক্রাম ছিল, আমি ব্রেড ক্রামটাই দিয়েছি। আর দিয়েছি একটা ডিম বাইন্ডিংয়ের জন্য। এখন মিশ্রণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি আর কি মথে নেব। এই কাজটা আপনাকে কিন্তু খুব ভালোভাবে করতে হবে, বেশ চটকে চটকে নিতে হবে সময় নিয়ে, তাহলে কিন্তু যখন আমরা কাবাবটা শেপ দিব তখন আর ফেটে যাবে না। দেখে হয়তো খেয়াল করছেন, এই যে ঠিক আমার একদম পারফেক্ট। যদি এই পর্যায়ে আপনার কাছে মনে হয় আপনার এটা বেশি শক্ত লাগছে, সে পর্যায়ে আপনারা একটা ডিম ইউজ করতে পারেন। আর যদি মনে হয় যে বেশি নরম লাগছে, সে পর্যায়ে আপনারা একটু ব্রেড ক্রামটা বাড়িয়ে দিতে পারেন। আমারটা একদম পারফেক্ট ছিল, যে কারণে আমার কোনো কিছু অ্যাড করতে হয়নি। এখন আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হার্ট শেপ অথবা স্কোয়ার শেপও দিতে পারেন, তবে রেগুলার কাবাবের যেরকম শেপ থাকে আমি সেভাবেই দিচ্ছি। আর এভাবে আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি। এই যে আমার সবগুলো ফুড দিয়ে কাবাব তৈরি করা শেষ। আমি রেগুলার যেরকম সাইজ থাকে আমি খুব বেশি বড়ও করিনি ছোটও করিনি, এই সাইজে আমি বলি পরিমাণটা আমার এখানে প্রায় 40টার মতন কাবাব বা টিকিয়া হয়েছে। এখন আমি এগুলো ফ্রোজেন একটা প্লেট আমি অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিব। এটা শক্ত হলে তখন আমি এই প্লেট থেকে উঠিয়ে একটা জিপলক ব্যাগে রেখে দিব। আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে ফ্রোজেন করে। আর কিছুটা আপনাদের ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলে ডিপ ফ্রাই করতে পারেন, অথবা আমার মতন এরকম শ্যালো ফ্রাইও করতে পারেন। তবে ডিপ ফ্রাই করলে কালারটা একটু বেশি ভালো আসে। ভাজার ক্ষেত্রেও কিন্তু একটা টিপস আছে যাতে ভেঙে না যায়। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপর চুলার ফ্লেমটা লোতে দিয়ে খুব বেশি ওভারক্রাউডেড করবেন না, ফাঁকা ফাঁকা করেই দিবেন। দিয়ে এর এক পাশ যখন লালচে কালার আসবে, মানে আপনি যেরকম কালার চাচ্ছেন তখনই আপনি উল্টাবেন, এটা বারবার উল্টানো যাবে না। চুলার ফ্লেমটা লোতে রাখলে কিন্তু তেল ঢুকবে, নরম হয়ে যাবে, ভেঙে যাবে। প্লাস আপনি যদি কাঁচা অবস্থায় উল্টাতে চান তখনও ভেঙে যাবে। সো এক পাশ যখন পারফেক্টলি ডান হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিবেন। ঠিক এভাবেই আমি আমার কাপগুলো বা টিকিয়াগুলো ভেজে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। ব্যাস, আমার টিকিয়াগুলো ফ্রাই করা ডান। এখন টেস্ট করার পালা। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করুন। Thanks for watching.